লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, লড়াই মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন। অনেক প্রতীক্ষায় ছিলাম, অনেক আশায় ছিলাম, এসেছিলাম পঁয়ত্রিশ বাস্তবায়ন করতে, নিয়ে গেছি মামলা গলায় জড়িয়ে। আমরা অপ্রত্যাশিত এই মামলাটিকে দ্রুত প্রত্যাহার চাচ্ছি। পাশাপাশি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত সময়ের ভিতরে আমাদের এই প্রজ্ঞাপন জারি করে দিতে হবে। আগামী শুক্রবার পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিচ্ছি। এই আলটিমেটামের ভিতরে যদি আমাদের দাবিটি প্রজ্ঞাপন আকারে জারি করে না দেওয়া হয় এবং আমাদের মিথ্যা মামলাকে প্রত্যাহার করে না দেওয়া হয়, আমরা আরো আরো দৃঢ় এবং কঠোর আন্দোলনের দিকে আমরা যাব। আমরা আজকে এখান থেকে হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, আগামী শুক্রবারের ভিতরে আমাদের সমস্ত দাবি দেওয়া বাস্তবায়ন করে না দিলে শিক্ষার্থী সমাজ আরো কঠোর আন্দোলনের দিকে যাবে। আমি শুক্রবার পর্যন্ত আমাদের এই দুটি দাবি বাস্তবায়নের লক্ষ্যে আলটিমেটাম দিয়ে আমরা আজকের এই অনশন কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। আগামী শুক্রবারের ভিতরে সরকারের দৃষ্টি আকর্ষণ করে পুলিশ প্রশাসন ভাই যারা আছেন তাদের কাছে বলবো, আপনারা বার্তাটি পৌঁছে দিবেন যেন তারা আমাদের এই মামলাটি, মিথ্যা মামলাটি প্রত্যাহার করে নেয়। পাশাপাশি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবিটি দ্রুত সময়ের ভিতরে প্রজ্ঞাপন আকারে জারি করে দেওয়ার সুরাহা না করে দিলে আমরা আগামী শুক্রবার পর্যন্ত আলটিমেটাম দিয়ে গেলাম, অনর্থায় আমরা কঠোর আন্দোলনের দিকে যাব। ধন্যবাদ। লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে, পুলিশ দিয়ে আন্দোলন রাখা যাবে না, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। তিরিশের বিরুদ্ধে লড়াই হবে।